হ্যালো আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আমাদের জীববিজ্ঞানের প্রস্তুতি চলছে প্রথম সেমিস্টারের দিকে তাকিয়ে। আজকে আমরা ইউনিট 2 উদ্ভিদ ও প্রাণীর গঠনগত অঙ্গসংস্থান, তার মধ্যে যে ষষ্ঠ অধ্যায় আছে সপুষ্পক উদ্ভিদের শারীরস্থান, তার আমরা পার্ট 1 আজকে আলোচনা করব। চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন, প্রদত্ত কোন উদ্ভিদ কলার কোষ প্রাচীর লিগনিন যুক্ত নয়? এর আনসার হবে অপশন সি, ভাজক কলা। তারপরে প্রশ্ন, আদি ভাজক কলা থেকে উৎপন্ন কোষ সমষ্টিকে বলা হয়, এটা হবে প্রাথমিক ভাজক কলা, অপশন এ। তারপর 3 নম্বর প্রশ্ন, প্রাথমিক ভাজক কলার উদাহরণ হলো, এটা হবে অগ্রস্থ ভাজক কলা এবং নিবেশিত ভাজক কলা, অর্থাৎ এ ও বি উভয়ই। আচ্ছা, 4 নম্বর প্রশ্ন, প্রদত্ত কোনটি প্রাথমিক ভাজক কলা নয়? এখানে অপশান দেওয়া আছে, কিন্তু এর মধ্যে প্রথম আনসার যেটা, প্রথম অপশান ফেলোজেন বা কর্ক ক্যাম্বিয়াম, এটা হলো কোনটি ভাজক কলা নয়, এই অপশান সি যেটা ফেলোজেন বা কর্ক ক্যাম্বিয়াম, এটা হচ্ছে কারেক্ট আনসার। আরেকটা প্রশ্ন হচ্ছে প্রদত্ত কোনটি উৎপত্তিগতভাবে ভাজক কলা নয়? হ্যাঁ, এটাও হবে এই ফেলোজেন বা কর্ক ক্যাম্বিয়াম, এটা হবে কর্ক ক্যাম্বিয়াম। 5 নম্বর প্রশ্ন, প্রদত্ত বৈশিষ্ট্যগুলির মধ্যে কতগুলি ভাজক কলার বৈশিষ্ট্য? এর মধ্যে যে কটা বৈশিষ্ট্য দেওয়া আছে এর মধ্যে 4টি হলো ভাজক কলার বৈশিষ্ট্য। স্থায়ী কলা থেকে উৎপন্ন কোষ বিভাজনের সক্ষম কলাকে বলা হয় গৌণ ভাজক কলা। ইন্টারফ্যাসিকুলার ক্যাম্বিয়াম হলো এক প্রকার গৌণ ভাজক কলা, এটা হচ্ছে এক প্রকার গৌণ ভাজক কলা। অনুরূপ প্রশ্ন, প্রদত্ত কোনটি গৌণ ভাজক কলা? হ্যাঁ, এটা হবে, এর অপশান হবে সবকটি, সবকটি কিন্তু গৌণ ভাজক কলা। আচ্ছা, অগ্রস্থ ভাজক কলা দেখা যায় কোথায়? এটা হবে 1 এবং 2, অপশান সিতে দেখা যায়। দুটি স্থায়ী কলাস্তরের মধ্যে অবস্থানকারী ভাজক কলাকে বলা হয় নিবেশিত ভাজক কলা, অপশান বিটা হবে। নিবেশিত ভাজক কলা দেখা যায় বাঁশ ঘাস জাতীয় উদ্ভিদের কাণ্ডের পর্ব মধ্যে, এটা হবে অপশান সি। তারপরে 11 বলছে নিবেশিত ভাজক কলার কাজ হলো পর্বমধ্য ও পত্রমূলের বৃদ্ধি ঘটানো। পার্শ্বস্থ ভাজক কলার উদাহরণ হলো, এগুলো সবকটিই হবে, সবকটি। প্রদত্ত কোনটির উদাহরণ হলো কর্ক ক্যাম্বিয়াম বা ভাস্কুলার ক্যাম্বিয়াম, এটা হবে পার্শ্বস্থ ভাজক কলা। তারপর 13 নম্বর প্রশ্ন বলছে প্রোটোডার্ম ভাজক কলার কোষগুলি কোন তলে বিভাজিত হয়? এটা হবে অ্যান্টিক্লিনাল তলে। 14 নম্বর, অগ্রস্থ ভাজক কলার কেন্দ্রস্থিত যে অংশ পরিবর্তনের মাধ্যমে উদ্ভিদের সংবহন কলাতন্ত্র অর্থাৎ প্রাথমিক জাইলেম ও প্রাথমিক ফ্লোয়েম কলা গঠন করে তাকে বলা হয়, অপশান এ হবে প্রোক্যাম্বিয়াম।
অথবা এটা হবে উদ্ভিদ দেহে প্রাথমিক সংবহন কলা গঠিত হয়, এটা হবে তোমার প্রোক্যাম্বিয়ামের মাধ্যমে, এটা হবে অপশন এ। ডার্মাটোজেন থেকে সৃষ্টি হয় ত্বক বা এপিডার্মিস। পেরিব্লেমের কাজ হলো অন্তঃত্বক ও সাধারণ বহির্মজ্জা সৃষ্টি করে। পেরিব্লেমের কাজ হলো অন্তঃত্বক বা সাধারণ বহির্মজ্জা সৃষ্টি করে। 17, প্লিরোম হলো অগ্রস্থ ভাজক কলার কেন্দ্রস্থিত কোষস্তর যা থেকে স্টিলি বা প্রোক্যাম্বিয়াম গঠিত হয়। উদ্ভিদের নালিকামণ্ডল কোন ভাজক কলা থেকে তৈরি হয়? উদ্ভিদের নালিকামণ্ডল তৈরি হয় গ্রাউন্ড মেরিস্টেম থেকে, অপশন এটা হবে। কোন ভাজক কলার কোষ সব তলেই বিভাজিত হতে পারে? এটা হবে মাস মেরিস্টেম। 20 নম্বর বলছে পুঞ্জীভূত ভাজক কলা সৃষ্টি করে শস্য বর্ধনশীল ভ্রূণ কলা, অপশন ডিটা হবে। আর এর যে অনুরূপ প্রশ্ন আছে, বর্ধনশীল শস্য কি প্রকার ভাজক কলার উদাহরণ, এটা হবে মাস মেরিস্টেম। পাত ভাজক কলা বা প্লেট মেরিস্টেম তৈরি করে, এটা হবে মাস মেরিস্টেম এবং প্লেট মেরিস্টেম। বহিস্তর ও মজ্জা গঠনের সময় যে ভাজক কলা মুখ্য ভূমিকা গ্রহণ করে তা হলো অপশন ডির পরশুকা ভাজক কলা। আচ্ছা, প্রদত্ত কোনটি ভাজক কলার কাজ? এটা হচ্ছে উদ্ভিদের বৃদ্ধি ঘটানো। আচ্ছা, এরপর কি বলছে দেখো, স্থায়ী কলার ভাজক কলায় রূপান্তর পদ্ধতিকে বলা হয় প্রতীপ বিভাজন বা প্রতীপ বিভেদন। প্রদত্ত কোন কলাগুলি সরল স্থায়ী কলার উদাহরণ? প্যারেনকাইমা, কোলেনকাইমা এবং স্ক্লেরেনকাইমা, অপশন সিটা হবে। ক্লোরেনকাইমা হলো সবুজ উদ্ভিদের অঙ্গে উপস্থিত ক্লোরোপ্লাস্ট যুক্ত প্যারেনকাইমা। এরেনকাইমা হলো জলজ উদ্ভিদে অবস্থিত বায়ুগহ্বর যুক্ত প্যারেনকাইমা। আচ্ছা, এরপর বলছে প্রদত্ত কোন কলাটি জলজ অভিযোজনের সঙ্গে সম্পর্কিত? এরেনকাইমা, এর মধ্যে বাতাস থাকা, এটা জলকে প্লবতা দান করে উদ্ভিদকে জলের মধ্যে বা ভাসতে সাহায্য করে। 30 নম্বর প্রশ্ন বলছে এরেনকাইমা কলার কাজ হলো জলজ উদ্ভিদকে জলে ভেসে থাকতে সাহায্য করে। কচুরিপানা উদ্ভিদ জলে ভেসে থাকতে পারে কারণ এদের কাণ্ডে এরেনকাইমা থাকে। আচ্ছা, এখানে আরেকটা প্রশ্ন বলছে পদ্ম গাছের পত্রবৃন্তে প্রাপ্ত উদ্ভিদ কলাটি হলো এরেনকাইমা। যে প্যারেনকাইমা কলার কোষগুলি লম্বাকৃতি, হ্যাঁ এটা হচ্ছে 32 নম্বর, যে প্যারেনকাইমা কলার কোষগুলি লম্বাকৃতি, স্থূল প্রাচীর বিশিষ্ট এবং উদ্ভিদকে যান্ত্রিক দৃঢ়তা প্রদান করে তাদেরকে আমরা বলবো প্রোসেনকাইমা।
বর্জ্য পদার্থ সঞ্চয়কারী প্যারেনকাইমাকে বলা হয় ইডিওব্লাস্ট। ইডিওব্লাস্ট কোষ দেখা যায় বটের পত্রফালক এবং কচুর পত্রবৃন্তে। আলুর স্ফীতকন্দে কী ধরনের প্যারেনকাইমা উপস্থিত? এটা হবে সঞ্চয়কারী প্যারেনকাইমা। সেলুলোজযুক্ত কৌণিক কোষপ্রাচীর স্থূলীকরণ বিশিষ্ট জীবিত কোষ দ্বারা গঠিত কলাকে বলা হয় কোলেনকাইমা। দ্বিবীজপত্রী উদ্ভিদের কাণ্ডের অধস্তকে কোন কলা দেখা যায়? এটা হবে কোলেনকাইমা। সজীব যান্ত্রিক কলা হলো কোলেনকাইমা। কোলেনকাইমা কলার কোষপ্রাচীরে দেখা যায় সেলুলোজ, হেমিসেলুলোজ এবং পেকটিন। কূপাকৃতি কোলেনকাইমা দেখতে পাওয়া যায় ভুঁই তুলসী ও হাতিশুঁড়ের পত্রবৃন্তে। আচ্ছা, এরপরে প্রশ্ন, কোলেনকাইমার কাজ হলো উদ্ভিদদের যান্ত্রিক দৃঢ়তা প্রদান করে। অত্যন্ত পুরু ও লিগনিনযুক্ত কোষপ্রাচীর বিশিষ্ট সরল কলাকে বলা হয় স্ক্লেরেনকাইমা। কূপ বা পিট কোন সরল কলার বৈশিষ্ট্য? এটা হচ্ছে স্ক্লেরেনকাইমা। স্ক্লেরেনকাইমা কোষের কোষপ্রাচীর মূলত গঠিত হয় লিগনিন দ্বারা। একবীজপত্রী কাণ্ডের অধস্তকে দেখা যায়, হ্যাঁ, এটা কি দেখা যায়? স্ক্লেরেনকাইমা দেখা যায়। স্ক্লেরেনকাইমা তন্তু পাওয়া যায় পাট এবং শন থেকে। প্রস্তর কোষ বা স্টোন সেল হলো এক প্রকার স্ক্লেরাইট। স্ক্লেরাইটের কোষপ্রাচীরে লিগনিন, সুবেরিন ইত্যাদি সঞ্চিত হয়ে শক্ত হয় এবং তৈরি করে প্রস্তর কোষ। স্ক্লেরাইট বা প্রস্তর কোষ উপস্থিত থাকে কোথায়? উপস্থিত থাকে, এটা উপস্থিত থাকে সবকটিতেই। যেসব ফলের শাঁসে স্ক্লেরাইট বা প্রস্তর কোষ উপস্থিত তা হলো সবকটি, এটা সবকটি হবে। ব্র্যাকিস্ক্লেরাইডের অবস্থান হলো ন্যাশপাতির শাঁস। কোন উদ্ভিদকলা গাছকে সর্বাধিক দৃঢ়তা প্রদান করে? এটা হলো অপশন বি, স্ক্লেরেনকাইমা। স্ক্লেরেনকাইমা কলার কাজ হলো, এটা হবে সবকটি। স্ক্লেরেনকাইমা তন্তু যদি জাইলেম কলার সঙ্গে অবস্থান করে তাকে বলা হয় কাষ্ঠল তন্তু বা উট তন্তু। স্ক্লেরেনকাইমা তন্তু যদি ফ্লোয়েম কলার সঙ্গে অবস্থান করে তখন তাকে বলা হয় বাস্ট তন্তু। উদ্ভিদের সংবহন কলা হলো জাইলেম এবং ফ্লোয়েম। নালিকা বান্ডিলের প্রধান উপাদান হলো জাইলেম এবং ফ্লোয়েম। জাইলেমের সজীব উপাদানটি হলো জাইলেম প্যারেনকাইমা। অতি পুরু কোষপ্রাচীর বিশিষ্ট এবং ধ্বংসপ্রাপ্ত কেন্দ্রীয় গহ্বর জাইলেম কলার কোন কোষের বৈশিষ্ট্য? এটা হবে জাইলেম তন্তু।
তারপর কি বলছে, ট্র্যাকিড, ট্র্যাকিয়া এবং স্ক্লেরাইডের মধ্যে সাদৃশ্য কোনটি? মৃত অবস্থায় এটি কাজ করে। ট্র্যাকিড অন্যান্য ট্র্যাকিয়ারি উপাদানের থেকে পৃথক হওয়ার কারণ কি? এটা হলো এটি ছিদ্রবিহীন হয়। জাইলেম প্যারেনকাইমা কি সঞ্চয় করে? জাইলেম প্যারেনকাইমা সবকটি সঞ্চয় করতে পারে। রক্তের উৎসদ ঘটে, রসের উৎসদ ঘটে ট্র্যাকিয়া মধ্যবর্তী গহ্বরের সাহায্যে। প্রদত্ত কোনটি শিবনলের বৈশিষ্ট্য নয়? এটা হবে কোষ প্রাচীরে কূপ বর্তমান থাকে। প্রদত্ত ফ্লোয়েম কলার কোন উপাদানটি নিউক্লিয়াসবিহীন হলেও পরিবহনের কার্যকরী ভূমিকা পালন করে? এটা হবে শিবনল। সঙ্গী কোষ কোন কোষের সঙ্গে থাকে? সঙ্গী কোষ কোন কোষের সঙ্গে থাকে? এটা হবে শিবনলের সঙ্গে। ফ্লোয়েমের শিবনলে উপস্থিত ছিদ্রবিশিষ্ট প্রান্ত প্রাচীরকে বলা হয় সিপ প্লেট। স্ক্লেরেনকাইমা কলার কোষযুক্ত, স্ক্লেরেনকাইমা কলার 67 নম্বর প্রশ্ন, স্ক্লেরেনকাইমা কলার কোষযুক্ত বেশ লম্বাটে শাখাবিহীন দুপ্রান্ত ছুচালো, কোষপ্রাচীর পুরু, মৃত এবং গৌণ ফ্লোয়েম কলাতে উপস্থিত। উপরোক্ত বৈশিষ্ট্যগুলো প্রদত্ত কোনটিতে দেখা যায়? এটা হবে ফ্লোয়েম তন্তু। 67টা হবে সি। আচ্ছা, ফ্লোয়েম প্যারেনকাইমা অনুপস্থিত থাকে, হ্যাঁ, ফ্লোয়েম প্যারেনকাইমা অনুপস্থিত থাকে একবীজপত্রী কাণ্ডে। আচ্ছা, পাট তন্তু প্রদত্ত কোনটির উদাহরণ? এটা হবে ফ্লোয়েম তন্তু। তারপর কি বলছে, উদ্ভিদের বাকলে থাকে, উদ্ভিদের বাকলে কি থাকে? অপশন বি হচ্ছে ফ্লোয়েম। গুপ্তবীজী উদ্ভিদের ক্ষেত্রে প্রদত্ত কোনটি প্রাথমিক ফ্লোয়েমে অনুপস্থিত কিংবা কিন্তু গৌণ ফ্লোয়েমে সেটা উপস্থিত থাকে? এটা হবে ফ্লোয়েম তন্তু। ব্যক্তবীজী উদ্ভিদে সঙ্গী কোষের পরিবর্তে কোন কোষ বর্তমান থাকে? সেটা হবে অ্যালবুমিনাস কোষ। গুপ্তবীজী উদ্ভিদে ফ্লোয়েম কলায় যে উপাদানটি থাকে না সেটি হলো অ্যালবুমিনাস কোষ। সঙ্গী কোষ অনুপস্থিত থাকে, হ্যাঁ, এটা হবে টেরিডোফাইট এবং ব্যক্তবীজী উভয় অনুপস্থিত থাকে। 75 বলছে ফ্লোয়েম প্যারেনকাইমা সঞ্চয় করে সবকটি। শীতকালে ক্যালোজ নামক এক প্রকার কার্বোহাইড্রেট দ্বারা সিপ্লেটের ছিদ্র বন্ধ হয়ে যে প্যাডের মতন সৃষ্টি করে তাকে বলা হয় ক্যালোজ প্যাড।
আচ্ছা, ক্যালোজ প্যাড দেখা যায় সিবনলে। পি প্রোটিন দেখা যায় সিবনলে। সিবনলের প্রধান কাজ হলো পাতায় উৎপন্ন জৈব পদার্থের পরিবহন। উদ্ভিদের খাদ্য পরিবহনে অংশগ্রহণকারী কোন দুটি উপাদান একত্রে ACCC complex গঠন করে? হ্যাঁ, এটা হবে সিবনল এবং সঙ্গী কোষ, অপশন এটা হবে। উদ্ভিদের সর্বমুখী খাদ্য পরিবহনে অংশগ্রহণকারী একটি উপাদান হলো, এটা হবে সিবনল। ফ্লোয়েম তন্তু বা বাস্ট ফাইবারের কাজ হলো ফ্লোয়েম কলাকে যান্ত্রিক দৃঢ়তা প্রদান করে। পরিণত সিবনল ট্রাকিয়ার থেকে পৃথক হওয়ার কারণ হলো সিবনলে লিগনিনযুক্ত প্রাচীরের অনুপস্থিতি। বিশেষ উদ্ভিদ কলার উদাহরণ হলো সবকটি। উদ্ভিদের পাতার কিনারায় উপস্থিত জল ক্ষরণকারী বিশেষ কলাকে বলা হয় হাইডাথোড। আচ্ছা, এরপরে কি বলছে? 86 কোয়েশ্চেন, হাইডাথোড গঠনকারী কোষান্তর স্থান বিশিষ্ট প্যারেনকাইমা কোষকে বলা হয় এপিথেম। প্রদত্ত কোন উদ্ভিদের পাতায় জলরন্ধ্র দেখতে পাওয়া যায়? এটা হবে অপশন বি, কচু। পাইন গাছের কাণ্ডে কোন গ্রন্থি উপস্থিত থাকে? এটা হচ্ছে রজন গ্রন্থি। গ্রন্থিরোম দেখা যায় এমন একটি উদ্ভিদ হলো পতঙ্গভুক উদ্ভিদ। মূলের বহিঃত্বককে বলা হয় এপিব্লেমা। মূলের বহিঃত্বককে বলে এপিডেমা, অথবা মূলের এপিব্লেমা হলো এক প্রকারের এপিডার্মিস। পত্ররন্ধ্র গঠিত হয় রক্ষীকোষ, পত্ররন্ধ্র ছিদ্র ও সহকারী কোষের সাহায্যে। প্রদত্ত কোনটি পাতায় অনুপস্থিত থাকে? এটা হচ্ছে লেন্টিসেল অনুপস্থিত থাকে। ট্রাইকোম হলো ত্বকীয় উপবৃদ্ধি। বিছুটির রোম হলো এক প্রকার এককোষী দংশক রোম। আচ্ছা, এরপরে বলছে লিব্রিফর্ম তন্তু হলো দ্বিবীজপত্রী উদ্ভিদের কাষ্ঠল অংশে অবস্থিত কোষপ্রাচীর বিশিষ্ট জাইলেম তন্তু। বুলিফর্ম বা মোটর কোষ থাকে একবীজপত্রী উদ্ভিদের পাতার উপরিতলের বহিস্ত্বকে। বুলিফর্ম কোষ কোথায় দেখতে পাওয়া যায়? এর মধ্যে সবকটিতেই হবে। প্রদত্তগুলির মধ্যে কোনটি কলাতন্ত্র সেটা চিহ্নিত করো। এটা হবে এপিডার্মিসটা হচ্ছে কলাতন্ত্র, বাকিগুলো কলা। ভূমি কলাতন্ত্রে প্রদত্ত কোনগুলি অনুপস্থিত থাকে? এটা হবে অপশন এটা 1 আর 2, মানে এপিডার্মিস আর নালিকা বান্ডিল। 100 নম্বর প্রশ্ন, দ্বিবীজপত্রী মূলের কোন কলাস্থানিক স্তরে ক্যাসপেরিয়ান পটি উপস্থিত থাকে? অন্তঃস্তক বা এন্ডোডার্মিস। অন্তঃস্তক বা এন্ডোডার্মিস। অন্তঃস্তক বা এন্ডোডার্মিসের ক্যাসপেরিয়ান স্ট্রিপ কোন উপাদান সঞ্চয়ের ফলে গঠিত হয়? এটা হবে লিগনিন বা সুবেরিন। প্রদত্ত কোন স্তরকে শ্বেতসার আবরণী বা স্টার্চ শীত বলা হয়? এটা হবে এন্ডোডার্মিস। 103। এবার কি বলছে, গুপ্তবীজী উদ্ভিদের মূলে অন্তঃস্তকে ক্যাসপেরিয়ান পটিবিহীন কোষগুলিকে বলা হয় পারণ কোষ। শ্বেতসার আবরণী কোথায় দেখতে পাওয়া যায়? শ্বেতসার আবরণী দেখতে পাওয়া যায় দ্বিবীজপত্রীর কাণ্ডের অন্তঃস্তকে। বিষমপৃষ্ঠ পাতার মেসোফিল কলা কোন দুটি স্তর নিয়ে গঠিত হয়? এটা হবে প্যালিসেড প্যারেনকাইমা এবং স্পঞ্জি প্যারেনকাইমা স্তর নিয়ে এটা গঠিত হয়। গুপ্তবীজী উদ্ভিদ দেহে পরিচক্র থেকে উৎপন্ন হয় পার্শ্বীয় মূল। কর্টেক্স কোন দুটি স্তরের মধ্যবর্তী অঞ্চল? একটা হলো এপিডার্মিস আর এটা হচ্ছে স্টিলি। একটি দ্বিবীজপত্রী কাণ্ডের কেন্দ্রস্থ অংশ প্যারেনকাইমা কোষযুক্ত যে অংশ দ্বারা গঠিত তাকে বলা হয় মজ্জা। মজ্জাংশ গঠিত হয় জাইলেম প্যারেনকাইমা দ্বারা। টাইলোসিস হল জাইলেম বাহিকার প্যারেনকাইমা কোষ থেকে সৃষ্ট বেলুনের মতন উপবৃদ্ধি। Thank you, all the best. এর পরের দিন আমরা আরও কিছু MCQ করব এই চ্যাপ্টার থেকে। বাই।